मस्जिद सुबहान को निशाना बनाया गया। यहां पे चार स्ट्राइक्स की गई। यहां पर पांच बेगुनाह पाकिस्तानियों ने शहादत नसीब की। इनमें एक तीन साल की मासूम बच्ची भी शामिल है। दो बालिग मर्द हैं, दो बालिग खवातीन हैं। इकतीस यहां पे मासूम शहरी इंजर्ड हुए हैं, जख्मी हैं, जिनमें पच्चीस मर्द हैं और छह खवातीन हैं। यहां पे एक मस्जिद शहीद हुई है और इसके अलावा चार जो क्वार्टर्स हैं जिनमें मासूम लोग रह रहे थे और फैमिली क्वार्टर्स थे सात लोगों के, जो सिविल आबादी थी, उसमें नुकसान पहुंचा है। मुजफ्फराबाद में शाही वाली नाला ये जगह है, यहां पे मस्जिद बिलाल को निशाना बनाया गया। सात इंपैक्ट हुए यहां पे दुश्मन की तरफ से, उसमें एक बच्ची जख्मी हुई है और एक मस्जिद जो सी है वो शहीद हुई है और उसको नुकसान पहुंचा है। कोटली, यहां पे मस्जिद अब्बास को निशाना बनाया गया। यहां पे पांच स्ट्राइक्स हुई हैं, दो यहां पे शहीद हैं, एक सोलह साल की बच्ची और एक अठारह साल का बच्चा। इसके अलावा एक मां और उसकी बेटी जख्मी है इस वक्त। मुरीद के यहां पे मस्जिद उम्मुल कुरा को निशाना बनाया गया, चार स्ट्राइक्स की गई, एक शहीद है मर्द, एक मर्द इंजर्ड है, जख्मी है, दो यहां पे लोग मिसिंग है अभी। मस्जिद जो सी है वो शहीद की गई है और इर्द गिर्द की आबादी में जो क्वार्टर्स हैं गरीब लोगों के।
আসসালামু আলাইকুম দর্শক, খেয়াল করেন ভারত যতগুলো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে গতকাল গভীর রাতে, ঘুমন্ত মানুষের উপর সেই ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সবচেয়ে বড় লক্ষ্যবস্তু ছিল বিভিন্ন মসজিদ, যেগুলিকে তারা বলছে জঙ্গি ঘাঁটি। জঙ্গি ঘাঁটির নাম দিয়ে তারা সরাসরি মসজিদগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে। এই হামলার মধ্য দিয়ে বোঝা যায় যে ভারতের বর্তমান শাসক গোষ্ঠীর মানসিকতা, তাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে মুসলমান নিধন এবং মসজিদ এবং সাধারণ মানুষ। সেই ঘটনা কিন্তু তারা ঘটিয়েছে।
পেহেলগামের যে সন্ত্রাসী হামলা, সেটা একটা পর্যটন কেন্দ্র। সেই হামলা পাকিস্তান বারবার আন্তর্জাতিক তদন্তের দাবি করছে। সেই ব্যাপারে কোনো রকমভাবে ভারত মানে মুখ খোলেনি বা সাড়া দেয়নি এই তদন্তের ব্যাপারে, নিরপেক্ষ তদন্ত চেয়েছিল। কিন্তু ভারত টার্গেটই করছে যে তারা একটা পাকিস্তানকে আঘাত করে তাদের শক্তিমত্তা প্রদর্শন করে এই অঞ্চলে যে তারা ক্রমেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল এবং ভারতকে কেউ যে পরোয়া করছিল না সেটা দেখাতে, সেটা দেখাতে যে উল্টা কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ভারত ভালো করেই জানে যে তাদের কি ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু পাকিস্তানের যে ছয়টা জায়গায় হামলা হয়েছে সেখানে ইতিমধ্যে খবরের প্রকাশ, মৃতের সংখ্যা অনেক বেড়ে গেছে। সাধারণ মানুষের ঘর বাড়ির উপর হামলা হয়েছে, মসজিদে হয়েছে, মসজিদে গভীর রাতে মানুষ নামাজ পড়ে, তারা নিহত হয়েছে। হয়তো সেই নিহতের সংখ্যা প্রায় হয়তো একশো ছাড়িয়ে যাবে। আজকে যেটা স্থানীয় সময়, পাকিস্তান স্থানীয় সময় সকাল দশটায় আইএসপিআর এর পক্ষ থেকে তার বিস্তারিত বর্ণনা দিয়েছে যে কোথায় কোথায় হামলা হয়েছে, কিভাবে হামলা হয়েছে। আহমেদ শরীফ আইএসপিআর এর মহাপরিচালক, তিনি বলছেন বাহাওয়ালপুরের আহমেদপুর ইস্ট শহরের হামলায় তেরো জন নিহত হয়েছে। তাদের মধ্যে দুই দুজন তিন বছরের শিশু, সাতজন নারী, চারজন পুরুষ। এছাড়া সাঁইত্রিশ জন আহত হয়েছে, তাদের মধ্যে আঠাশ জন পুরুষ ও নয় জন নারী। দেখেন, তারা নাকি সন্ত্রাসীদেরকে নির্মূল করতেছে। মুজাফফরের ক্ষয়ক্ষতির হিসাব দিতে গিয়ে আইএসপিআর এর মহাপরিচালক বলছেন সেখানকার বিলাল মসজিদকে হামলার লক্ষ্যবস্তু করা হয়েছে। এই হামলায় তিনজন নিহত হয়েছেন, এছাড়া এক কিশোর এবং একজন কিশোরী আহত হয়েছে। কোটলিতে আব্বাস মসজিদকে লক্ষ্য বস্তু করা হয়েছে। ওই হামলায় ষোলো এবং আঠারো বছর বয়সী দুজন নিহত হয়েছে। এছাড়া হামলায় এক নারী এবং তার মেয়ে আহত হয়েছে। আহমেদ শরীফ আরো বলেন, পাঞ্জাবের মুরিদকেতে উমালপুরা মসজিদকে লক্ষ্য করে হামলা হয়েছে। এই হামলায় তিনজন নিহত এবং একজন আহত হয়েছে। আরো দুই ব্যক্তি নিখোঁজ হয়েছে। হামলায় স্থানীয় মৃৎশিল্পীরা আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে। শিয়ালকোট এবং সাকারগড়ে হামলার ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তিনি বলেন, সেখানকার একটি দোকানে সামান্য ক্ষতি হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র বলেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর ছোড়া গুলিতে পাঁচজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এর মধ্যে পাঁচ বছর বয়সী এক শিশু রয়েছে। এর আগে ভোর চারটার দিকে করা এক সংবাদ সম্মেলনে আহমেদ শরীফ ভারতের এই হামলাকে বিনা উস্কানিতে চালানো ভীতুসুলভ হামলা বলে উল্লেখ করা হয়। তিনি বলেন, আমরা জবাব দিচ্ছি, ভবিষ্যতেও জবাব দিয়ে যাব। ইতিমধ্যেই মানে পাকিস্তানের ভেতরেই সেই যে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল যে সমস্ত যুদ্ধ বিমান, তার মধ্যে পাঁচটা ভূপাতিত হয়েছে। তার মধ্যে অত্যন্ত ব্যয়বহুল ফ্রান্স থেকে আনা তিনটি রাফাল যুদ্ধ বিমান আছে, আর দুটি সোভিয়েত আমলে নির্মিত দুটি যুদ্ধ বিমান আছে।
এছাড়াও এই ক্ষয়ক্ষতি বড় কথা না, বড় কথাটা হলো যে ভারতের দেখেন মানে লক্ষ্যবস্তুগুলো কি, অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মসজিদগুলোকে লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। তো এখন পাকিস্তান যদি ভারতের মন্দিরগুলির লক্ষ্য করে হামলা চালায় তাহলে কি দাঁড়াবে? এক ধরনের ধর্মীয় বিদ্বেষ থেকে ভারত তার আক্রমণগুলো চালাচ্ছে, এটা মোটামুটি পরিষ্কার। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।